হযরত খাদিজাতুল কুবরা পাগল পারা হয়ে গেছে। আল্লাহ বলছেন তোমরা মরার আগে ক্ষমা নিয়ে মরিও। তিনি পেরেশান। আল্লাহ রসুলের কাছে জীবনে কিছু চায় নাই, শুধু দিয়েছে। এবার বললেন, স্বামী আমার, আপনার কাছে আজকে আমি কিছু চাইব, বলুন আগে কমিটমেন্ট করেন আপনি আমার চাওয়াটা দিবেন কিনা। আল্লাহ রসুল বললেন, খাদিজা, আমার শক্তি সামর্থ্য থাকলে আপনার ঋণ তো আমি শোধ করতে পারি নাই, কেন আমি আপনার ফার্মে চাকরি করেছি, আমি আপনার সহায় সম্পদ দিয়ে আল্লাহ দ্বীনের প্রচার প্রসার করেছি, আপনার ত্যাগের কোনো সীমা নেই, আমার সাধ্যের মধ্যে থাকলে অবশ্যই তা দেব। আল্লাহ নবীর পরম স্ত্রী খাদিজা বললেন, ও মা বোনেরা, যারা ঘর থেকে আমার কথা শুনছেন কান খাড়া করে শুনুন। বললেন, আমি আপনার কাছে আমার চাওয়া হলো, আমি বড় ডর লাগে আমাকে, মরে কোন সময় জানি আমি মরে যাই, কোন সময় জানি আমি মরে যাই, আমি যে মরে যাব। আল্লাহ বলছে ক্ষমা নিয়ে মরতে হবে, আল্লাহ বলছে তুমি ক্ষমা নিয়ে মরতে হবে। আমার বড় ভয় হয় এমন একটা জায়গায় আমার সবাই রেখে আসবে যেখানে আমার ভাই নাই, বন্ধু নাই, দল নাই, কর্মী নাই, টাকা নাই, পয়সাই নাই, সহায় নাই, সম্পদ নাই, অর্থ নাই, বিত্ত নাই, অস্ত্র নাই, শস্ত্র নাই, ক্যাডার নাই, কিচ্ছু নাই। আমার এমন একটা জায়গায় বিদায় দেবে। ও আল্লাহর নবী, আমার যথেষ্ট ভয় হয় ওই কবর যদি আমি ক্ষমা নিয়ে না যেতে পারি আমার অবস্থাটা বড় কাহিল হয়ে যাবে। আপনার কাছে আমার তিনটা চাওয়া। এক নম্বর হলো, আমি যখন মরে যাব, আপনি হলেন আল্লাহর প্রিয় নবী, আপনার একটা গায়ের জামা দিয়া আমার একটু কাফন দিয়েন। দুই নম্বর হলো, আমার চিরস্থায়ী ঘরটা যখন মানুষ তৈরি করবে কবর, ওই কবরের মধ্যে নেমে আপনার পদধূলা একটু দিবেন। তিন নম্বর হলো, আমাকে মাটি দিয়া যখন যার যার গতিতে সবাই চলে যাবে, আপনি কিন্তু আমার কবরের পাশে একটু দাঁড়াই থাকিয়েন। কারণ মুনকির নকির আইসা আমাকে যখন বলবে প্রশ্নের উত্তর দাও, আমি অবলা হয়তো নাও দিতে পারি, আপনি যদি ওখানে দাঁড়াই থাকেন আর যদি বলে দেন, আল্লাহর রহমত হতে পারে, আমার মুখ দিয়ে হয়তো জবাবগুলো চলে আসতে পারে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, খাদিজা, আপনার এই তিনটা চাওয়াকে আমি পূরণ করবো ইনশাআল্লাহ। যদি আমি না মারা যাই, আপনি যদি মারা যান, আমি অবশ্যই পালন করব। ইতিহাসের কেউ আমিও বাণী, তিন দিনের ব্যবধানে খাদিজা দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। ইতিহাসের মধ্যে আছে সবচেয়ে দুঃখের বছর হলো খাদিজা যখন মারা গেল। কারণ মক্কার জমিনে আবু জাহেল, উতবা, সাহেবা, রবিয়ারা আল্লাহ নবীকে যত কষ্ট দিয়েছে, এত ভালো মানুষটাকে দুইজন লোক আল্লাহ নবীকে সাপোর্ট দিতেন। একজন হলেন ওনার স্ত্রী খাদিজা, আরেকজন হলেন ওনার চাচা আবু তালেব। মাত্র দুই মাস তিন মাসের ব্যবধানে দুইজনই দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আল্লাহ নবী এই বছরটাকে বলা হয় আমুল হুজন। রাসূলুল্লাহ তেষট্টি বছরের মধ্যে এই বছরটাকে ওনার দুঃখের বছর বলা হয়। রাসূলুল্লাহ অত্যন্ত ব্যথিত হয়ে গেল। তারপর ওয়াদা যা করেছি স্ত্রীর সাথে, নিজের গায়ের জামা দিয়ে ওনাকে কাফন দেওয়া হলো, কবর তৈরি হয়ে গেল, নিচে নাই একটু ঘোরাঘুরি দিয়ে দাফন চলছে। দাফনের সময় এতিমের মতো দাঁড়িয়ে আছে, সবাই যার যার গতিতে যার যার গন্তব্যে চলে যায়, আর আল্লাহ নবী যায় না, তিনি দাঁড়িয়ে আছে ওয়াদা পূরণ করার জন্যে। আমার আল্লাহর আরশে আজিম এতই আল্লাহর উপরে খুশি হয়, আল্লাহ তার উপরে খুশি হলেন। জিব্রাইলকে বললেন, জিব্রাইল যাও যাও যাও, আমার বন্ধুকে বলো তিনি যেন তাড়াতাড়ি নিজের গন্তব্যে চলে যায়, তিনি যেন তার বাড়িতে চলে যায়। খাদিজার কবরে মুনকির নকিরের প্রশ্নের জবাব খাদিজাও দেওয়া লাগবে না, আর আমার বন্ধু মুহাম্মদ বলে দেওয়া লাগবে না, আমি আল্লাহ স্বয়ং খাদিজার কবরে প্রশ্নের জবাব দিয়ে দেব। আল্লাহু আকবার। ক্ষমা পাওয়ার জন্য পাগল পারা ছিলেন খাদিজা, অথচ সাধারণ নারী নয়, যাকে স্বয়ং আল্লাহ তাআলা সালাম জানিয়েছেন, স্বয়ং আল্লাহ তাআলা সালাম জানিয়েছেন তাকে। এই দুনিয়াতে নবী রাসূল ছাড়া কোন ব্যক্তিকে এভাবে সালাম জানায় না, স্পেশাল সালাম। এক মহা নারীকে আল্লাহ সালাম জানিয়েছেন, তিনি হচ্ছেন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু। ও আমার বন্ধুরা, ভাইয়েরা, বাবারা, ও পর্দার অন্তরালের বোনেরা, এই দেশে আল্লাহর হুকুম কায়েম হবে, কোরআনের আইন কায়েম হবে, আমরা আশা করতে পারি, হতেও পারে নাও হতে পারে, ঠিক কিনা? কারণ কোরআনের আইন কায়েম হওয়া ছাড়া মানুষ গুনাহ থেকে বাঁচা সম্ভব না। কোরআনের আইন কায়েম হলে, কোরআনের বিধান কায়েম হলে মানুষগুলো পর্দার সহিত চলতে পারবে, ঠিক কিনা?
কোরআনের আইন কায়েম হলে মানুষগুলো সুদ থেকে বাঁচবে। কোরআনের আইন কায়েম হলে আজকে যে জুলুম চলে, জুলুমগুলো বন্ধ হয়ে যাবে, ঠিক কিনা? কিভাবে জুলুম চলে, মাফ করবেন আমাকে, কারো খুশির জন্য কথা বলি না। একজন ডাক্তার হতে এই দেশের জনগণের ট্যাক্সের টাকা কত খরচ হয়, একজন বিসিএস ক্যাডার হতে, একজন এফআরসিএস হতে কত টাকা খরচ হয় ইউনিভার্সিটিতে, এগুলো জনগণের ট্যাক্সে চলে, ঠিক কিনা? জনগণের ট্যাক্স দেয় না, বুলাহানি বেতন দেয় কয় টাকা? জনগণের ট্যাক্সে চলে। কিন্তু এই লোকটা বড় পদে যাইয়া পাইপকে আটকাইয়া রাখে, পাইপ আটকাইয়া জনগণের পকেট কাটে। এরকম কারবার বাংলাদেশে আছে না নাই? বোবারা স্যার সবাই কথা বলেন, আছেন? একজন ডাক্তার এমনও আছে, গতকালকে আমি বের হয়েছিলাম, অসুস্থ, দুদিন অফিস করি নাই। একজন আমাকে বলে, হুজুর হসপিটালে গেছি, অনেকগুলো হলাত পরাত করে পরীক্ষা নিরীক্ষা আধা হাজার হয়ে গেছে, এত পরীক্ষা দিছে। তা আমি বললাম, এখন আপনি পরীক্ষা তো দিছি হুজুর, তিন মিনিট আমার চাইছে। এরপরে উনি কমিশন পাইতেছে হসপিটাল থেকে, কমিশন পাইতেছে ওষুধ কোম্পানি থেকে। কথা হাসানা মিশা, ব্যাগে কর না, হাসানা মিশা। আবার সরকারি চাকরি করে সেখান থেকে পায় কি পায় না? আরো আস্থা বলেন, পায় কি পায় না? কিন্তু এই গরিব মানুষটা ওখান থেকে সে পায়, সব জায়গা থেকে পায়, অথচ তাকে ডাক্তার বানানোর ক্ষেত্রে আমার আপনার এই দেশের খেটে খাওয়া রিক্সাওয়ালা, কুলি, মজুর সকলের টাকা আছে না নাই? আছে না নাই? এত কিছু হওয়ার পরও দেশের টাকা খাইয়া এরপরে জুলুম চলে, কথা বলেন ঠিক কিনা? প্রত্যেকটা অফিস আদালতে বিভিন্ন জায়গা আছে না নাই? আমি কি কথা বানাই বললাম না ঠিক আছে? কথা বলেন, কথা কি ঠিক আছে কিনা? আপনি যদি আল্লাহর আইন কায়েম হয়, মানুষগুলোর মধ্যে এমন শিক্ষা দেওয়া হবে যে শিক্ষায় মানুষ মনে করবে এই দিন দিন নয়, আমাকে আরেকটা দিন আছে, আবার আমাকে মালিকের কাছে জবাব দিতে হবে। ইনসাফ মতো কাজ না করলে, জুলুম করলে, আমি যদি আল্লাহর হুকুমের মানুষের মধ্যে জুলুম করি, কিয়ামতের ময়দানে আমার ছোটখাটো আমলগুলো ওই ব্যক্তিকে দিয়ে আমাকে জাহান্নামে যাওয়া লাগবে। এই অনুভূতিটা যদি আমাদের শিক্ষা ব্যবস্থায় ঢুকিয়ে দেওয়া যেত, তাহলে এই দেশের মানুষ আর এভাবে জুলুমের শিকার হতো না। কথা বলেন ঠিক কিনা? চেষ্টা করছি নামাজ রোজা যেমন ফরজ, আল্লাহর হুকুম নবীর তরিকা বাস্তবায়ন করার কাজ করাটাও তেমন ফরজ। আমি স্পষ্ট বলছি, স্পষ্ট বলছি, কোন রকমের কোন রকমের কোন রকমের কোন চাপসা রেখে বলছি না। নামাজ রোজা যেমন কায়েম করা ফরজ, সুদ থেকে নিজে বাঁচা, অন্যকে বাঁচানোর চেষ্টা করা কি, পর্দাটা নিজে করা ফরজ, অন্যকে পর্দার কথা বলাটাও কি ফরজ, নিজে হালাল খাওয়া ফরজ, অন্যকে হালাল খাওয়ানোর চেষ্টা করাটাও কি। এখন এটা হবে কি হবে না আমি জানি না, আমরা চেষ্টা করে যাব। আমরা কি রাজি আছি ইনশাল্লাহ? আমরা কি রাজি আছি ইনশাল্লাহ? কারা কারা রাজি আছে আল্লাহকে হাত তুলে দেখায়। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ হাতগুলো কবুল করো। সম্মানিত ভাইয়া, ব্যাখ্যা দেওয়ার সময় নেই। আসুন এখন কোন কোন কাজগুলো গেলে করলে আমরা ক্ষমা পাবো। এক নম্বর হলো, আমরা চলাফেরার ক্ষেত্রে সব সময় আমরা তওবা ইস্তেগফার পড়বো, পারবো কিনা ভাই? কথা বলেন, পারবো? আমরা চলাফেরার পথে ইস্তেগফার পড়বো, পারবো কিনা? আল্লাহ রাসূল বলছে, কুল্লু বানি আদম খাত্তাউন, যে হাদিসটা পড়েছি, প্রত্যেক আদম সন্তান অপরাধী, ও খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন, তবে তারা হলো উৎকৃষ্ট অপরাধী যারা অন্যায় হয়ে গেলে আল্লাহর ভয়ে, কবরের ভয়ে, হাসরের ভয়ে, পুলসিরাতের ভয়ে, জাহান্নামের ভয়ে, কাল কিয়ামতের ভয়ে ওই ব্যক্তি অন্যায়ের জন্য আবার ফিরে আসবে একদিনের দিকে। তিনি কে? সবাই বলেন তিনি কে? এটার নাম হলো তওবা। এটার নাম কি? এটাকে আমরা পারবো ইনশাল্লাহ? সবাই কথা বলেন, পারবো? আমরা বেশি বেশি করে তওবা পড়বো, এটা কি পারবো ইনশাল্লাহ? প্রত্যেক নামাজ পড়লে তো তওবা আসবে। আমাদের দেশে তো অনেকে নামাজই পড়ে না, আছে না নাই? কথা বলেন, আমাদের দেশে অনেক লোক আছে না নাই নামাজই পড়ে না, কিসের তওবা? মুসলমান থাকতে রাজি, নামাজ পড়তে রাজি না। মুসলমান থাকতে রাজি, পর্দা করতে রাজি না। মুসলমান থাকতে রাজি, হালাল খাইতে রাজি না। মুসলমান থাকতে রাজি, আল্লাহ এবং রসুলের পথে সংগ্রাম করতে রাজি না। এই জাতের মুসলমান এই মাহফিলে নাই, আসেনি। এই জন্য উচিত হলো সদা সর্বদা কি করা, চলাফেরার পথে আমরা ফিরে যেতে হবে কার কাছে? আরো জোরে বলেন কার কাছে? এইটার নাম হলো তওবা। এক নম্বর কি? তওবা। এই তওবা করলে আল্লাহ আপনার প্রতি খুশি হয়। এটা আপনার আলোচনা শুনেছেন। আমি যেহেতু সময় আমার নির্ধারিত, আমি এই জন্য ব্যাখ্যা দিতে পারবো না। তওবা টপিক্সের উপরে কথা বলা দরকার অন্তত অনেক ঘন্টা। আমি রমজানের তাফসিরে সাধারণত তওবার উপরে তিন দিন কথা বলি, তিন দিন কথা বলি। এখন আর পারলাম না, আপনার তওবা করবেন। দুই নম্বর, ইস্তেগফার করবেন, বেশি বেশি তওবা ইস্তেগফার করবেন। তওবা মানে ফিরে আসা, ইস্তেগফার মানে হলো ক্ষমা প্রার্থনা করা। আপনি যে অন্যায় করেছেন, এই দুনিয়াতে কোনো অন্যায় করে অন্যায়কারীর সামনে যদি কেউ ক্ষমা চায়, মানুষ তাকে ছোট মনে করে। আর আল্লাহর কাছে অন্যায় করে যদি কোনো বান্দা আল্লাহর দিকে ফিরে আসে, আমার আল্লাহ তাকে বড় করিয়া দেয়। সুবহানাল্লাহ, এটা আল্লাহর নেজাম। আমরা অন্যায় করে কারো কাছে মাপ চাইলে সে ব্যক্তি কি হয়?
নিজেকে ছোট মনে করা। আর আপনি আল্লাহর কাছে যদি ক্ষমা চান, ইস্তেগফার করেন, আল্লাহ আপনাকে বড় করে দেয়। সুবহানাল্লাহ বলে বলবেন না? এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দৈনিক একবার নয়, দুইবার নয়, এক হাদিসে আছে সত্তর বার, আরেক হাদিসে আছে একশো বার তিনি প্রতিদিন তওবা করতেন। সুবহানাল্লাহ বলবেন না? ইস্তেগফার করতেন কতবার? একশো বার। আমরা কি আজ থেকে আমলটা শুরু করতে পারবো তো ইনশাআল্লাহ? পারবো তো ইনশাআল্লাহ? আমরা বেশি বেশি তওবা পড়বো, আমরা বেশি বেশি ইস্তেগফার করব। দুই নম্বর, আমরা জীবনের প্রতিটা ক্ষেত্রে আনুগত্য করতে হবে এক মহামানবের, যার জীবনে কোনো ত্রুটি নাই, বিচ্যুতি নাই, সেই মহামানবের নাম হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ। আল্লাহ পাক বলছেন সূরা তাওবার ভিতরে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। হে নবী আপনি বলে দেন, ও আমার বান্দা বান্দিরা, তোমরা কি আল্লাহর ভালোবাসা পেতে চাও? ও আল্লাহ বলেন, হে নবী আপনি বলে দেন আপনার উম্মতদেরকে, তোমরা কি আল্লাহর ভালোবাসা পেতে চাও? যদি তোমরা আল্লাহর ভালোবাসা পেতে চাও, তোমরা যদি আল্লাহর প্রিয় পাত্র হতে চাও, তাহলে একটা জায়গায় আল্লাহর প্রিয় পাত্র হওয়া যায়, জীবনের প্রতিটা ক্ষেত্রে আমি নবীকে তোমরা অনুসরণ করা লাগবে। আজকে কি জীবনের প্রতিটা ক্ষেত্রে আল্লাহর নবীর অনুসরণ আছে? আন্দাজে কইেন না, প্রতিটা ক্ষেত্রে আল্লাহ নবীর অনুসরণ নাই। রাস্তায় হাঁটার মধ্যে আসেনি, রাস্তায় নবী হাঁটতেন ডাইনে, আমার দেশে মানুষ হাঁটে কোন দিকে? কথা কয় না। আঙ্গ দেশে গাড়ি যায় কোন দিক? তাহলে এটা নবীর তরিকা না ইংরেজের তরিকা? সবাই কয় না। আমাদের দেশে বলে কথা দেখা হইলে বলতাম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আর আমরা এখন বলি good morning, good afternoon, good evening. কই কি কই না? কই কি কই না? আমাদের সাথে দেখা হইলে বলতে হবে আসসালামু আলাইকুম। রাসূল বলছে আসসালামু কাবলাল কালাম। অতএব আমরা কই উল্টা। এভাবে জীবনের প্রতিটা ক্ষেত্রে নবীর অনুসরণ নাই। নবীকে দাড়িতে মানি, টুপিতে মানি, নবীকে হাত কাটার ব্যাপারে মানি না। আল্লাহ নবী সমাজের মধ্যে আল্লাহর কোরআন দিয়া সমাজ চালাইছে, আর চোরের হাত কাটি দিছে, ঠিক কিনা? কথা কয়, হাত কাটার আইন নবী করে নাই, এখন আপনি করলেন কো? জেনা হয়েছে, জেনা হইলে তাকে একশো বেত দিতে হবে, কোরআনের আইন নবীর সুন্নাহ। আপনি কি সেটা করেন? আমাদের দেশে এই আইন আছে? কথা বলেন আছে? মুসলমান কি নবীর অনুসরণ সব জায়গায় করা লাগবে না? কথা বলেন লাগবে? বলে আমরা আল্লাহ নবীর অনুসরণ করলে আমার লাভ কি হবে? আল্লাহ বলেন, যদি তোমরা জীবনের প্রতিটা ক্ষেত্রে নবীকে মানার চেষ্টা করো, ইয়াগফির যুনুবাকুম, এতে করে আল্লাহ তোমার জীবনের সব গুনাহগুলো মাফ করে দিবে। আল্লাহু আকবার। তাহলে গুনাহ মাফ পেতে হলে জীবনের প্রতিটা ক্ষেত্রে মানতে হবে এক নেতাকে, তিনি কে? মুহাম্মদ রাসূলুল্লাহ। আল্লাহর আইন, নবীর তরিকা, এটা মানলে অটোমেটিক আপনার জীবনে যত গুনাহ হবে আপনার গুনাহগুলো মাফ করে দিবে কে? আরো জোরে বলেন, কে মাফ করে দিবে? আজকে আল্লাহ বলছে যে তোমরা গুনাহ মাফের দিকে দৌড়াও, গুনাহ মাফ পাবে যে জায়গায় তোমরা ওইদিকে দৌড়াও। এই জন্য দুই নম্বর কাজ হবে সব জীবনের প্রতিটা ক্ষেত্রে আমরা কি করব? নবীকে অনুসরণের জন্য চেষ্টা করব। আমরা কি রাজি আছি? কথা বলেন, রাজি আছি কিনা? নবীর অনুসরণ রাষ্ট্র, সমাজ, ব্যক্তি সব জায়গায় আছে না নাই? নবী আমার রাষ্ট্র চালায় নাই, নবী আমার বিচার ফয়সালা করে নাই, তাহলে আপনি কেন শুধু দাঁড়িতে মানবেন, টুপিতে পারবেন? নবীর রাষ্ট্র ব্যবস্থা মানার জন্য কি আপনার কাজ করা দরকার নয়? আপনি হবে কি হবে না সেটা ভিন্ন কথা, হতেও পারে না হতে পারে, আপনি চেষ্টা করবেন। আল্লাহ আমাদেরকে কবুল করুন। এবার ছোট্ট একটা আমল করে বলি দিই, একটা মনে থাকবো নি? কথা বলে মনে থাকবো নি? আপনাদের কানে কি আজান আজান শোনা যায়নি? প্রত্যেক মসজিদে মাইকে আজান দেয় না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শোনো, যদি তুমি আজান দাও, যারা আজান দেয় আমাদের সমাজের সবচেয়ে বেতন কম তাদের, ঠিক কিনা? কিন্তু রাসূল এই জন্য এটাকে পারমিশন বাড়াই দিচ্ছে, এটাকে হেডম বাড়াই দিচ্ছে। রাসূলুল্লাহ বলছেন, আল মুয়াজ্জিনু ইউগফারু লাহু মাদা সাউতাহু। মুয়াজ্জিনরা যখন মসজিদ থেকে আল্লাহু আকবার আওয়াজ দেয়, এই আল্লাহু আকবার আওয়াজ দেওয়ার কারণে, আল্লাহু আকবারের স্লোগান দেওয়ার কারণে আল্লাহ তার অতীতের গুনাহগুলো মাফ করিয়া দেয়। সুবহানাল্লাহ বলবেন না? এখন মুসলমান আছে আল্লাহু আকবার স্লোগান দিতে রাজি না, এমন দল করে যেই দলের মধ্যে আল্লাহু আকবার স্লোগান নাই, অথচ দুনিয়াতে আইতে তার আল্লাহু আকবার স্লোগান আছে, দুনিয়াতে যাইতে আল্লাহু আকবার স্লোগান আছে। একটা মুরগের সাদা বাই করবে, সেখানে আল্লাহু আকবার স্লোগান আছে না নাই? এজন্য মুমিনের প্রত্যেকটা দুনি ব্যাকে ব্যাকে আল্লাহ স্লোগান দেওয়ার দরকার আছে না নাই? জোরে একটু স্লোগান দেন, নারায়ে তাকবীর। এটা কার স্লোগান? কারো দলের স্লোগান না আল্লাহ স্লোগান? এটা দেওয়ার জন্য আল্লাহর নির্দেশ আছে না নাই? ও রাব্বাকা ফাকাব্বির, ও রাব্বাকা ফাকাব্বির, তোমরা আল্লাহর স্লোগান দাও জীবনে প্রতিটা ক্ষেত্রে। কিন্তু কিছু মুসলমান আছে এটাকে এখন দলীয় স্লোগান বানাইছে, অথচ এটা আমাদের সকল দলের স্লোগান হওয়া দরকার, এটা মুসলমানের স্লোগান হওয়া দরকার। কথা বলেন ঠিক কিনা? এটা করলে মাফ করে দিবে কে? কথা বলেন, মাফ করে দিবে কে? এরপরে আসেন আরেকটা হলো, আমরা অনেক সময় অজু করি না, অজু করি না, অজু করি হাঁটলে। আল্লাহ রসুল বলছে, তুমি যদি প্রতিদিন অজু করার পরে দুই রাকাত নামাজ পড়তে পারো, এই নামাজের এই দুই রাকাত নামাজের দ্বারা আল্লাহ তোমার অতীতের সকল সগীরা গুনাহগুলো মাফ করে দিবে। সুবহানাল্লাহ কাইল কইয়েন, সুবহানাল্লাহ বলে তো গুনাহ হয় কেন? কারণ হযরতে বেলাল রয়েছে দুনিয়াতে, রসুল মেরাজে গেছে কোথায়? আল্লাহর জান্নাতে। অন বেলাল মরে না, ওই জায়গায় যাওয়ার মরার আগে রসুলুল্লাহ বেলালের পায়ের আওয়াজ শুনছে কোন জায়গাতে? জান্নাতে। জিজ্ঞেস করছে, বেলাল তুমি কি কাম করো? কায় ওযু করলে দুই রাকাত নামাজ পড়ি। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে বোঝা যায় দুই রাকাত তাহিয়াতুল ওযু পড়লে আল্লাহ তাআলা আপনার জন্য জান্নাতে যাওয়ার পথ সহজ করে দিবে, ঠিক কিনা? আপনার গুনাহগুলো আল্লাহ মাফ করিয়া দিবে। এরপরে দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে আপনার গুনাহ মাফ করে দিবে কে? আপনার কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে রাজি আছেননি? সবাই কয় না, আছেননি? রাজি আছেননি? কে কে রাজি নাই হাত তোলেন। এবার হাত তোলেন কে কে রাজি আছেন। হুজুরা এখানে চান না, ঠারেননি তো? আল্লাহ হাতগুলো কবুল করেন। রসুলুল্লাহ বলেছেন, শোনো, সংক্ষেপ কথা, সময় শেষ আমার। আমি হুজুর আইসিন, অনিয়ে আইসিন। আচ্ছা হুজুর আইলে ছাড়ি দিই নাকি? আচ্ছা শুনেন, রসুল বলছে তোমাদের বাড়ির সামনে যদি বড় একটা পানির কুয়া থাকে, পানির কুয়া বুঝেননি, আঙ্গদেশের পুকুর, আর যদি কেউ দৈনিক পাঁচবার যাইয়া ওই পুকুরে ভালোভাবে গোসল করে, তোমরা বলো তার শরীরে কি আর কোনো গুণা থাকতে পারে? আরে ময়লা থাকতে পারে? একবার গোসল করলে তো অনেক সময় ময়লা বেশি জমে না। রসুল বলছে গোসল করলে যদি পাঁচবার করো তোমার শরীরে কি কোনো গুণা থাকতে পারে? রসুল বলছে, সাহাবীরা বলছে না, থাকতে পারে না। রসুল বলছেন এটা হলো পাঁচ ওয়াক্ত নামাজের উদাহরণ। কোন ব্যক্তি যদি হালাল খাইয়া নামাজ শিখিয়া আল্লাহ নবীর তরিকা মতো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, যেই অবস্থায় পড়ুক যে অবস্থায় থাকুক, তার সগীরা গুনাহ মাফ করে দিবেন কে? যেই অবস্থায় সে মারা যাক তাকে জান্নাত দিবে কে? আরো জোরে বলেন, জান্নাত দিবে কে? এরপরে আরেকটা হলো, জামাতের সহিত যদি নামাজ পড়েন, মাঝখান দিয়ে কোনো অন্যায় হইলেও, ছোটখাটো অন্যায় হলেও আল্লাহ মাফ করে দিবে। হাদিসে আছে না নাই? সহিহ মুসলিমের ছয় হাজার নয়শো হাদিস, ছয় হাজার নয়শত নম্বর হাদিস। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক ব্যক্তি আইসা বললেন, হুজুর আমি অন্যায় করেছি, আপনি আমার উপরে অন্যায়ের পানিশমেন্ট প্রয়োগ করুন, হুজুর আপনি আমার উপরে শাস্তি প্রয়োগ করুন। আল্লাহ নবী কোনো কথা বললেন না, আযান দিল, হুজুরের সাথে লোকটাও নামাজ পড়লো। নামাজ শেষ করার পরে আবার যেয়ে বললেন, ও আল্লাহ নবী আপনি আমার উপরে শাস্তিটা প্রয়োগ করুন, আমি একটা মারাত্মক অপরাধ করেছি। আল্লাহ রসুল বললেন, তুমি কি আমার সাথে নামাজ পড়ো নাই? হাল সাল্লাইতা মানা, হাল শাহিদতা সালাতা মানা, তুমি কি আমাদের সাথে নামাজে উপস্থিত ছিলে না? তুমি কি আমাদের সাথে নামাজে ছিলে না। লোকটা বলল, না ইয়া রাসূলুল্লাহ, আপনার সাথে তো নামাজ পড়েছি। রাসূলুল্লাহ এবার বললেন, শোনো, ফাইন্নাল্লাহা কাদ গাফারা লাকা হাদ্দাকা, ফাইন্নাল্লাহা কাদ গাফারা লাকা হাদ্দাকা, যদি তুমি আমার সাথে ফরজ নামাজ জামাতে পড়ে থাকো, শোনো, এর দ্বারা আল্লাহ তাআলা তোমার গুনাহগুলো মাফ করে দিলেন এবং তোমার উপরে শাস্তিটাও ক্ষমা করে দিলেন। সুবহানাল্লাহ। কয়েকটা আমলের কথা বললাম, যে আমলগুলো করলে গুনাহ মাফ পাওয়া যায়। কি পাওয়া যায়? গুনাহ মাফ পাওয়া যায়। এই আমলগুলো করা কি খুব কঠিন নি রে ভাই? এবার বলেন, এক নম্বর হলো তওবা করতে হবে। এক নম্বর কি? এবার মুড়ি ভাঙি দিলেন না তো মেলা দিন হয়ে আইছে, কথা ঠিক আছে? ঠিক আছে। কারণ জাল বানাইলে যে ডালা দেন লাগে না, বেরিয়ে যখন বিছনা বানায় তখন মুড়ি ভাঙা লাগে না। মুড়ি ভাঙার কথা হলো, এক নম্বর হলো আমরা সবসময় ইস্তেগফারের মধ্যে থাকবো, থাকবো তো ইনশাল্লাহ, তওবার মধ্যে থাকবো ইনশাল্লাহ, পারবো তো? জীবনের প্রতিটা ক্ষেত্রে একমাত্র আদর্শ নেতা হিসাবে মানবে এক মহামনীষাকে, তিনি হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ। আর পরে বলছি, আপনি আজান দেওয়ার, নারায়ে তাকবীরের স্লোগান দেওয়ার চেষ্টা করবেন জীবনে প্রতিটা ক্ষেত্রে। আরেকটা বলেছি, আপনি কি করবেন? আরেকটা কাজ করবেন, আপনি নামাজগুলো বা জামাত আদায় করার চেষ্টা করবেন। এই ব্যাপারে দুইটা পয়েন্ট বলেছি। আল্লাহ তাআলা এই কথাগুলো আমাকেও মানার তৌফিক দান করুন।